সকালবেলার কুয়াশা তখনও পুরোপুরি কাটেনি। সুন্দরবন লাগোয়া একটি ছোট্ট গ্রাম। সেখানে থাকতে রাজু আজ প্রথম দিন বাবার সাথে জঙ্গলে যাচ্ছে মধু সংগ্রহ করতে।
কিরে রাজু, ভয় লাগছে নাকি?
না, কিন্তু মনে হচ্ছে জঙ্গলটা যেন আমাদের দেখছে বাবা।
<laughs> তা তো বটেই, এই জঙ্গলের রাজা আছে যে। সাবধানে হাঁটিস, এই জঙ্গলে মানুষের চেয়ে বাঘের অধিকার বেশি।
বাবা, কি যেন শব্দ হয়।
চুপ, নড়বি না। দৌড়া রাজু, বাঘ আসছে!
বাবা, আমরা কি শেষ?
কিছু হবে না, বাঘকে ভয় দেখাতে হবে। চিৎকার কর। আহ, পিছু হট! হুট্টো, সরে যা! ভয় পাওয়া দোষ নয়, ভয়কে হারাতে শেখাটাই আসল।
বাবা, আজ আমি বুঝলাম আসল সাহস কি।
জঙ্গলকে সম্মান দিলে জঙ্গলও তারে চিনে রাখে।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও এমন সুন্দর গল্প পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকন চাপো। আবার দেখা হবে নতুন এপিসোডে।